40 বছর পর থেকে আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম ধীরে ধীরে নষ্ট হতে থাকে। আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে থাকি। এতে করে আমাদের স্বাভাবিক জীবনযাপন খুবই কঠিন হয়ে পড়ে। এজন্য আজকের ভিডিওতে আমি ডক্টরদের পরামর্শ অনুযায়ী কয়েকটি পরামর্শের কথা বলবো, যেগুলো মেনে চললে আপনার শরীর এবং মন দুইটাই ভালো থাকবে। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। নাম্বার 1, খুব ধীরে ধীরে চেষ্টা করতে করতে কয়েক মাসের মধ্যে সকালে ঘুম থেকে উঠে 4 গ্লাস পানি পান করার অভ্যাস করতে হবে। এরপরে বাথরুমে যাবেন। নাম্বার 2, বাথরুম থেকে ফিরে এসে আরও 1 গ্লাস পানি পান করার চেষ্টা করবেন এবং তারপর দুধ ছাড়া খুব হালকা 1 কাপ চা পান করবেন। আপনার ওজন যদি বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই চিনি খাওয়া ছেড়ে দিন। চা কখনো অতিরিক্ত গরম করে খাবেন না। নাম্বার 3, সারাদিনে 8 থেকে 12 গ্লাস বাড়তি পানি পান করবেন। নাম্বার 4, পানি খাওয়ার নাম হচ্ছে হাইড্রোথেরাপি, যা মূলত এক ধরনের চিকিৎসা। এটি মূলত ৫,৫০০ বছর থেকে প্রাচীন চিকিৎসা হিসাবে ব্যবহার করা হয়ে আছে। আধুনিক বৈজ্ঞানিক পরীক্ষাও এটি প্রমাণিত হয়েছে, যারা ঘুম থেকে উঠে ধীরে ধীরে 4 গ্লাস পানি পান করে তাদের প্রায় 36 ধরনের রোগ হয় না এবং হলেও সেটা দ্রুত সেরে যায়। নাম্বার 5, অপরদিকে দুধহীন এবং দুধ চিনিহীন হালকা গরম চা হচ্ছে ২৫০০ বছর আগের একটি চাইনিজ হার্বাল মেডিসিন চিকিৎসা। সেকালে এই চিকিৎসা দিয়ে হার্ট, ব্লাড প্রেশার ও পেটের নানা রকম রোগের চিকিৎসা করা হতো। আবার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত চায়ে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মূলত ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। তবে যে চা প্রক্রিয়াজাত করা হয়নি তা গুণাগুণে আরও বেশি ভালো। নাম্বার 6, ভিটামিন সি একটি অসাধারণ খাদ্য। এর গুণাগুণ রয়েছে অসংখ্য এবং অপরিমিত। দিনে 1000 মিলিগ্রাম ভিটামিন সি খেলে মানুষ খুবই সুস্থ থাকে। তবে এটি ট্যাবলেটের ক্ষেত্রে অতটা প্রযোজ্য নয়। এজন্য প্রতিদিন কম বেশি ভিটামিন সি সমৃদ্ধ তাজা ফলমূল খেতে হবে। ভিটামিন সি ক্যান্সার ঠেকাতে সাহায্য করে। এছাড়াও আমলকি, সাধারণ লেবু, টমেটো, কমলা, পেয়ারা এগুলো কিন্তু ভিটামিন সিতে ভরপুর। এজন্য এগুলো প্রতিদিন আপনাকে কিছু না কিছু খেতে হবে। নাম্বার 7, ধূমপান সহ সমস্ত ধরনের নেশাজাতীয় অভ্যাস ত্যাগ করতে হবে, কারণ নেশা মানুষকে সমস্ত দিক থেকেই ধ্বংস করে দেয়। নাম্বার 8, রেড মিট অর্থাৎ গরু, মহিষ, খাসি, ভেড়া ইত্যাদির মাংস খাওয়া ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। ফার্মের মুরগি যেগুলো চর্বিবিহীন সেগুলোর মাংস খেতে পারেন। এতে আপনার শারীরিক পুষ্টির চাহিদা মিটবে এবং আপনার শরীরও সুস্থ থাকবে।
নাম্বার ৯, প্রচুর পরিমাণে আধা সেদ্ধ সবজি এবং তরকারি খেতে হবে এবং খুব অল্প পরিমাণে ভাত এবং রুটি খাওয়া উচিত। ভাজাভুজি খাবেন না, অতিরিক্ত তেল, চর্বি, ঘি, মাখন খাবেন না। মশলায় বিভিন্ন ধরনের ভেষজ গুণাগুণ রয়েছে, তবু রান্নায় খুব বেশি মশলা ব্যবহার করবেন না। নাম্বার ১০, সালাদ হিসাবে প্রতিদিন বেশি করে খাবেন কাঁচা লেটুস পাতা, পুদিনা পাতা, টমেটো ইত্যাদি, যেগুলো আপনাকে চর্বি কাটতে সাহায্য করবে। নাম্বার ১১, কোনো ধরনের ডায়াবেটিস বা বিধিনিষেধ না থাকলে সকালে খালি পেটে এক চামচ মধু খাবেন। নাম্বার ১২, ছোট বড় সব ধরনের মাছ খাবেন, তবে সামুদ্রের মাছ খাওয়া অভ্যাস করতে পারলে তো অনেক ভালো, কেননা এতে রয়েছে মহা ঔষধ। এই জন্য ছোটো মাছের সাথে সাথে সামুদ্রিক মাছ খাওয়াও শুরু করবেন। তবে মাছের কাঁটা খাওয়া একদমই ঠিক নয়, এতে পাকস্থলীতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার ১৩, সূর্যমুখী ফুলের বীজ হচ্ছে হার্টের একটা মহা ঔষধ। রান্না সূর্যমুখী তেল ব্যবহার করলে হার্টের সুরক্ষা যেমন হয়, তেমনি হার্টের রোগও থাকলে সেটা ধীরে ধীরে সেরে উঠতে সাহায্য করে। নাম্বার ১৪, প্রতিদিন অল্প করে টক দই খাওয়ার অভ্যাস করতে পারেন, কারণ টক দই হচ্ছে উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে এবং আপনাকে সুস্থ থাকতে সহায়তা করে। নিজেকে সুস্থ রাখতে এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।